আলহামদুলিল্লাহ। আজকে হযরত মাওলানা ইয়াকুব সিলানী হাফিজাহুল্লাহর বয়ানের আংশিক মুজাকারা করার জন্য আসলাম। উনি বলেন যে আল্লাহ তাআলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে উম্মতকে যেমনিভাবে আল্লাহ তাআলার হুকুম হাকাম শিখাইছেন, তেমনিভাবে উম্মতকে আল্লাহর দিকে ডাকা, অর্থাৎ দ্বীনের প্রচার করা, দাওয়াতের কাজ করা, এটাও আল্লাহ তাআলা শিখাইছেন। অর্থাৎ আল্লাহ তাআলার প্রত্যেকটা হুকুম, নামাজ, রোজা, হজ, যাকাত, আখলাক, মুআমালাত, মুআশারাত, এই সব কিছু যেমন আল্লাহ তাআলার হুকুম এবং রসুলের তরিকা অনুযায়ী করতে হয়, তেমনিভাবে মানুষকে আল্লাহর দিকে দাওয়াত দেওয়া, অর্থাৎ ইসলামের প্রচার করা, এটাও আল্লাহ তাআলার হুকুম আর রসুলের তরিকা মোতাবেক করতে হয়। আর এটাও উম্মতকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতে কলমে শিখাইছেন। আর এই ব্যাপারে উনি একটা মিসাল দিছেন এরকম যে, যেমন নামাজের মধ্যে বৈঠকে বৈশা যে তাশাহুদের মধ্যে শাহাদাত আঙ্গুলে উঠানো, এটা যেরকম একটা সুন্নত, কেউ যদি শাহাদাত আঙ্গুলি না উঠায় তো তার নামাজটা পরিপূর্ণ হবে না, পরিপূর্ণ সুন্নতের সাথে হবে না, পরিপূর্ণ আল্লাহ তাআলার রাজির সাথে হবে না। তেমনিভাবে প্রত্যেকটা কাজ এটার মধ্যে আল্লাহ তাআলার হুকুম লাগবে আর নবীর তরিকা লাগবে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানি তরিকা প্রত্যেকটা কাজের মধ্যে লাগবে। উনি বলেন যে কেউ যদি নিজের আকল আর নিজের দেমাগ খাটায়া একটা কোনো কাজ করে, তো তার সামনে যখন সুন্নতকে পেশ করা হয় তখন সে সুন্নতকে অস্বীকার করে। হ্যাঁ, যদিও উনি বলেন যে যদিও যদিও এই কাজটা যে দেমাগ খাটাই করলো, আকল খাটাই করলো, সাময়িক লাভ দেখা যায়, কিন্তু তার সামনে যখন সুন্নত তরিকাকে পেশ করা হয় তখন সে এটাকে এটার বিরোধিতা করে, বলে যে এটা কোত্থেকে আসলো, নতুন জিনিস কোত্থেকে আসলো। আসলে সুন্নত তরিকা আমল করা এটা তো নতুন না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সুন্নত তরিকা, এটা তো চোদ্দশো বছর আগের তরিকা। তো সে নিজে সুন্নত রূপে না চলার কারণে সে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকাকে নতুন বলে। এজন্য দাওয়াতের কাজ দাওয়াতের কাজ মানে মানুষকে আল্লাহর দিকে দাওয়াত দেওয়া, ইসলামের প্রচার করা, এটার মধ্যেও আল্লাহ তাআলার হুকুম রসুলের তরিকা আছে। আর এই প্রত্যেকটা কাজকে সুন্নত তরিকার সাথে করা, তাহলে এই কাজটা পরিপূর্ণ আল্লাহ তাআলার রাজির সাথে হবে। আর আল্লাহ তাআলা তো এই ঘোষণাই করছেন যে যে নবী আপনি ঘোষণা করেন যে তোমরা যদি আল্লাহ তাআলার ভালোবাসা পাইতে চাও আমি নবীর ইত্তেবা করো। তো নবীর ইত্তেবা তো প্রত্যেকটা কাজের মধ্যে। আর এই প্রসঙ্গে হযরত মাওলানা ইউসুফ বিন সাদ হাফিজাহুল্লাহ ওনার বয়ানের মধ্যে বলতেছিলেন একটা ওয়াকিয়া, একটা ঘটনা শুনাইছেন হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ এবং ওনার ছেলে আমাদের দ্বিতীয় আমির হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ একটা ওয়াকিয়া শোনাইছেন। ইলিয়াস সাহেব রহমতুল্লাহ যখন নাকি হাদিসের দরজ দিতেছিলেন, ইউসুফ সাহেব রহমতুল্লাহ তখন ছোট। তো ইলিয়াস সাহেব রহমতুল্লাহ ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন যে হে ইউসুফ, তুমি কি কুতুব হইতে চাও, কুতুব হইতে চাও? তখন বলে যে হ্যাঁ, কুতুব এটা তো অনেক বড় দরজা। অর্থাৎ কুতুব হইল যে দিনের লাইনে, আমলের লাইনে অনেক ওচা দরজার কাজ। তো ইউসুফ সাহেব রহমতুল্লাহ বলছেন যে এটা তো অনেক আমল করতে হয়, অনেক কুরবানি করতে হয়, অনেক মুজাহাদা করতে হয়। তখন ইলিয়াস সাহেব রহমতুল্লাহ বলছিলেন যে দেখো, যেই পরিবেশে যেই মাহলে মানুষ সুন্নতের খেলাফ কাজ করে, ওই মাহল বা ওই পরিবেশে তুমি সুন্নতের আমল করো, মজবুতভাবে সুন্নতকে আঁকড়ায় ধরো, তো আল্লাহ তাআলা তোমাকে কুতুবের দরজায় পৌঁছাইয়া দিবেন। এই জন্য ভাই দেখেন, পুরা দুনিয়াতে দাওয়াতের কাজ আল্লাহ তাআলা কবুল করেন যে পুরা দুনিয়ার মুসলমান প্রায় আটশো কোটি মানুষ এখনো দুনিয়াতে আছে, খুব অল্প সংখ্যক মানুষ দিনের বাইরে আছে, ইসলামের বাইরে আছে, ইসলামের ভিতরে খুব অল্প সংখ্যক মানুষ আছে, আর বড় সংখ্যক মানুষ ইসলামের বাইরে আছে। তো এত বড় সংখ্যার পিছনে মেহনত করা আর এত বড় একটা স্বপ্ন দেখা যে পুরো দুনিয়ার মানুষ কিভাবে ইসলামের ছায়াতলে আসে, এই কাজটা কি আল্লাহ তাআলার হুকুম আর নবীর তরিকার বাইরে করলে এটার মধ্যে ফায়দা হবে আর এটা আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে? এজন্য হযরত মাওলানা বলেন যে যে যখন কোনো কাজ আল্লাহ তাআলার হুকুম আর সুন্নতের খেলাফ হয়, অর্থাৎ দুইটার একটা থাকলে হবে না, দুটোই থাকতে হবে। দুইটার একটা যদি অনুপস্থিত থাকে, সেই কাজটা এটা এটা আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। আর মানুষকে আল্লাহর দিকে দাওয়াত দেওয়া, উনি বলেন যে আমরে বিল মারুফ নাহি আনিল মুনকার, এটা এটার মধ্যে যেরকম আল্লাহ তাআলার আহকাম আছে, হুদুদ আছে, হ্যাঁ, ঠিক তেমনিভাবে ইমানের মধ্যে আল্লাহ তাআলার আহকাম হুদুদ আছে। এই জন্য প্রত্যেকটা কাজকে সুন্নত তরিকার সাথে পুরা করা এটা খুবই জরুরি। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।